দু হাজার চব্বিশ ভয়াবহ একটা বছর হবে। এল নিনো পৃথিবীর দিকে আসছে। দু হাজার চব্বিশে একদিকে বৃষ্টি হবে, অন্যদিকে খরা লেগে যাবে, পানির জন্য মানুষগুলা মারা যাবে। আঠারোশো ছিয়ানব্বই সালে ওই পেরুতে ঘটে যাওয়া এল নিনো পৃথিবী কেমন সংকেত দেখিয়ে দিয়েছিল, হাজার হাজার কিলোমিটার দূরে, পনেরো হাজার কিলো দূরে, এই ভারতবর্ষের ভিতরে, ইন্দোনেশিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে আঠারোশো পঁচানব্বই ছিয়ানব্বই অস্ট্রেলিয়া, ভারত আর ইন্দোনেশিয়া, বাংলাদেশ সহ পৃথিবী থেকে মৃত্যুবরণ করেছিল। পঞ্চাশ লক্ষ মানুষ এই পৃথিবী থেকে এলনিনোতে মারা গেল। তার মানে পৃথিবীর একদিকে প্রচন্ড বৃষ্টিপাত শুরু হলো, অন্যদিকে খরা দেখা দিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবগুলো কখন দেন? মানুষগুলা যখন মালিককে ভুলে যায়, তখন যিনি ভয়াবহ আযাবগুলা পৃথিবীতে দেন তিনি কে? বহু বছর আগে থেকে মাহফিলে আমি বলছি, দু হাজার চব্বিশ ভয়াবহ একটা বছর হবে। আপনারা এখন সংবাদপত্র।